অজিত পাওয়ারের মৃত্যুর পর মহারাষ্ট্র রাজনীতিতে বড়সড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। দীর্ঘদিন রাজ্যের ক্ষমতার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই নেতার অনুপস্থিতি শাসক ও বিরোধী উভয় শিবিরেই নতুন সমীকরণ তৈরি করতে পারে। এই রাজনৈতিক পালাবদলের সম্ভাব্য দিক, নতুন জোটের হিসাব নিকাশ এবং আগামী দিনের রাজনৈতিক ইঙ্গিত জানতে চোখ রাখুন আমাদের প্রতিবেদনে। বর্তমান মহারাষ্ট্র সরকারে মহাজোটি জোটের সংখ্যাগরিষ্ঠতা তুলনামূলকভাবে শক্তিশালী হলেও সেই স্থিতিশীলতার পেছনে অজিত পাওয়ারের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। BJP ও শিবসেনার পাশাপাশি NCP র অজিত পাওয়ার ঘনিষ্ঠ গোষ্ঠীর প্রায় 41 জন বিধায়কের সমর্থন সরকার পরিচালনায় বড় ভূমিকা নেয়। বহু রাজনৈতিক বিশ্লেষকের মতে, এই বিধায়কদের একত্রে ধরে রাখার ক্ষমতা অনেকটাই অজিত পাওয়ারের ব্যক্তিগত রাজনৈতিক প্রভাব, সংগঠন নিয়ন্ত্রণ ও আঞ্চলিক নেতৃত্বের ওপর নির্ভরশীল ছিল। যদিও BJP র নিজস্ব সংখ্যাগত শক্তি রয়েছে, তবুও সরকারের ভেতরে ক্ষমতা বন্টন, ভবিষ্যৎ নেতৃত্ব নির্বাচন এবং আঞ্চলিক রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা এখন আরও জটিল হয়ে উঠতে পারে। বিশেষ করে পশ্চিম মহারাষ্ট্রে, যেখানে অজিত পাওয়ারের রাজনৈতিক ভিত্তি ও ভোট ব্যাংক দীর্ঘদিন ধরে শক্তিশালী, সেখানে সেই সমর্থন ধরে রাখা মহাজোটি জোটের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। মহারাষ্ট্র রাজনীতিতে দীর্ঘদিন ধরে ncp একটি শক্তিশালী ও প্রভাবশালী দল হিসেবে পরিচিত ছিল, কিন্তু 2023 সালে অজিত পাওয়ারের নেতৃত্বাধীন দলের একটি বড় অংশ BJP শিবসেনা জোটে যোগ দেওয়ার পর ncp কার্যত বিভক্ত হয়ে পড়ে। এই ঘটনার পর রাজ্যের রাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আসে এবং শাসক ও বিরোধী উভয় শিবিরকেই নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নিতে হয়। বর্তমানে বিভক্ত NCP র ভবিষ্যৎ অনিশ্চিত মনে হচ্ছে। দলের ভেতরে সুস্পষ্ট নেতৃত্বের অভাব স্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের ধারণা, শরদ পাওয়ারের নেতৃত্বহীন মূল NCP র সঙ্গে পুনরায় কোনো সমন্বয় বা ঐক্যের সম্ভাবনা পুরোপুরি অস্বীকার করা যায় না। অন্যদিকে যদি দলীয় অস্থিরতা আরও বৃদ্ধি পায় কিংবা একাধিক নেতা নেতৃত্বের দৌড়ে সক্রিয় হয়ে ওঠেন, তাহলে NCP কে নতুন করে সংগঠিত করার প্রয়োজন দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে দলের একাংশের নেতা অন্য রাজনৈতিক দলে, বিশেষত শাসক শিবিরে ঝুঁকে পড়ার সম্ভাবনাও তৈরি হতে পারে। এর সরাসরি প্রভাব পড়বে আগামী বিধানসভা নির্বাচন, ভোট কৌশল নির্ধারণ এবং মহারাষ্ট্র রাজনীতিতে NCP র সামগ্রিক অবস্থানের ওপর।